বিসমিল্লাহি রহমান রাহিম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছি এই পরন্ত শীতের বিকেলের শুভেচ্ছা। ডিসেম্বরের পাঁচ তারিখ আজ। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যারা বারো মাসি গাছে এই ধরনের সঠিক জাতমানের মাতৃকলম চারা রোপণ করে এই ধরনের ফলন পেতে চাচ্ছেন ইত্যাদি এগ্রি কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়ে ইনশাআল্লাহ তারা এই মুহূর্তে গাছ রোপণ করতে হবে, কেননা তাহলে আপনি বসন্তে ফলন পাবেন। এছাড়া দেখুন, আমার বাবা যে গাছটি ধরে আছে এটি হলো ভিয়েতনামি বারো মাসি গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা। যারা ইতোমধ্যে নিয়েছেন তারা এই ধরনের কাঁঠাল পাচ্ছেন। এই গাছটিতে এখন কতগুলো কাঁঠাল রয়েছে একটু বলুন।
দশ থেকে বারো টাকার আছে।
গাউসেল হক স্যার রংপুর, ওনার গাছটি ভিডিও করছি। প্রবাসী বৃক্ষপ্রেমীগণ যারা প্রবাস থেকে অর্ডার করছেন বা দেশে যারা আছেন, দেশে যারা ছাদ বাগানি, অত্যন্ত শৌখিন বাগানি, যারা অনেক মানে কি বলবো মানে গাছকে ভালোবাসেন, শৌখিন যারা বাগানি রয়েছেন, তারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। হয়তো দুই তিন মিনিট আপনাদেরকে আমরা নষ্ট করব, মন খারাপ করবেন না। দেখুন কয়টি গাছ, কয়টি কাঁঠাল রয়েছে এই গাছে, একটু ঘুরে দেখাবেন প্লিজ।
একটি, দুইটি, তিনটি, এটা মাথায় আরেকটা আসছে, চারটি, পাঁচ, ছয়, এই সাত, এই আট, এই নয়, এই দশ,
জি, চারটি, ছয়, সাত, আট, নয়, গাছের গোড়া একটা আছে, গাছের গোড়া একটা আছে, দশ। আমি ধরলাম দশটি।
এগারো, এগারো।
অর্থাৎ আপনাকে বারো মাসি কাঁঠাল, ভিয়েতনাম বারো মাসি গোলাপি কাঁঠাল পেতে হলে এই মুহূর্তেই রোপণ করতে হবে। আচ্ছা, গাউসেল হক স্যার আর কি গাছ নিয়েছেন একটু দেখাচ্ছি। থাই রেড আনার, ভেতরে বাইরে টকটকে লাল, পাঁচ থেকে সাতশো গ্রাম ওজন হয়ে থাকে।
এগুলো মুকুল আসতেছে এখন,
ভিডিওটি দীর্ঘায়িত করবো না, একটু মনোযোগ সহকারে দেখবেন। রেডি গাছ, কোনো ড্রাম চেঞ্জ করতে হবে না, এর এর মাঝেই খাবেন। আপেল হরিমন প্রসাদ নাইনটি নাইন, মুকুল বের হচ্ছে, এরকম বাকেট ড্রামের গাছ নিবেন, একদম এরকম বাকেট ড্রামের গাছ নিবেন, এর ভিতরে ফলন খাবেন।
মুকুল আসতেছে,
এক দুই বছর ফল খাওয়ার পরে মাটিতে বা বড় ড্রামে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
এগুলো এগুলো মুকুল চলে আসতেছে এখন,
জাতের গ্যারান্টি, গাছ মারা গেলে রিপ্লেসমেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠুলি খুঁটির অনিশ্চিত কোনো গাছ দিই না, আল্লাহর রহমতে রেডি গাছ দিচ্ছি। আচ্ছা, এবার সবচেয়ে সুস্বাদু সুমিষ্ট, সবচেয়ে সুস্বাদু সুমিষ্ট, সবচেয়ে সুস্বাদু সুমিষ্ট আপনার সবুজ আঙ্গুরের মাতৃকলম চারা আমার বাবা যেটি দেখাচ্ছেন, এটা আমাদের অনেক পুরাতন জাত, গ্রিন থমসন। এটা নিয়ে বলার কিছু নেই, জাত আঙ্গুর মিষ্টি না হলে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এবার গাউসেল হক স্যার রংপুর থেকে উনি বলছে আর একটা রেগুলার গাছ দিতে, মানে আসলে উনি এটা মনে হয় মাটিতে রোপণ করবেন, এগুলো মুচি আসতেছে, মানে কি বলবো।
এগুলো মুচি আসছে।
আচ্ছা, রেগুলার গাছে একটু গোড়াটা দেখান, গোড়া ফেটে গেছে, এটাতে মুচি আসবে। ফেব্রুয়ারি মার্চে আপনি এটাতে মুচি পাবেন। আর মাথায় একটু মুচি
এগুলো কাটা, এগুলো এগুলো কাঁঠাল বাড়াবে, মাথায় মুচি আসতেছে।
রাখা যাবে না, প্রথম বছরে রাখা যাবে না। আচ্ছা, এবার আসুন অত্যন্ত অথেন্টিক যে জাতটি নিয়ে আমরা কাজ করছি, এটা কি গাছ?
এটা রামবুটান, মালয়েশিয়ান রামবুটান।
রামবুটান। আমি প্রবাসী ভাইদেরকে বারবার বলি, শৌখিন ছাদ বাগানদের বারবার বলি, অথেন্টিক রামবুটান একটু পাতাটা দেখাবেন।
এখানে চোখ কলম করা হয়েছে, এই চোখ কলম।
চোখ কলম, চোখ কলম করা হয়েছে, চোখ কলম করা, গাউসেল হক স্যারের গাছ এটি, চোখ কলম করা হয়েছে। আচ্ছা, রামবুটানের অন্যান্য যারা দেখান তাদের পাতা আর আমাদের পাতার মধ্যে পার্থক্যটা কি একটু দেখিয়ে দেন। এই যে এই যে এই পাতাটা দেখান, মানে কেন ফলন আসে দ্রুত আমাদেরটা,
জি, এখানে ঝাঁঝর কাটা আছে পাতার ভিতরে, দেখেন।
আর মাথাটা নুয়ে থাকবে।
জি,
এটা হলো অথেন্টিক মালয়েশিয়ান রামবুটান, যেটা ইন্ডিয়ান সাপ্লায়াররা বর্ডার এরিয়ার যারা নার্সারি আছে তাদের কাছে ছাড়া এটা কোথাও পাওয়া যায় না।
তার মাথা বাঁকা থাকবে,
আমরা এটা এনেই বিক্রি করি, একদম অনেস্টলি বলে দিলাম, এটা আমরা এনেই বিক্রি করি, কোনো উৎপাদিত গাছ না আমাদের, একদম সহজ কথা, অথেন্টিক জাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনার দেড় থেকে দুই বছরের মাঝে এরকম লাল মালয়েশিয়ান বছর দুইবার আসে রামবুটান। ভিডিও আর দীর্ঘায়িত করবো না, আর একটা মিনিটে শেষ করে দিব। এই দেখুন গোল্ডেন এইট পেয়ারা, এটা নিয়ে তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গত বছর সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্টে যে ফুল বের হয়ে যাচ্ছে, ফুল আসতেছে, কেটে দিবেন, ফুল ফল নিয়ে বের হয়ে যাচ্ছে।
ডুগা বাড়াচ্ছে আর ফুল আসতেছে,
এবারে যে মালবেরি, তার একটু দেখতে খারাপই লাগতেছে, কারণ হলো সে এখন জীর্ণ শীর্ণ, পাতা ছেড়ে ইজিপশিয়ান মালবেরি।
মুকুল আসতেছে, মুকুল আসতে, হ্যাঁ হ্যাঁ,
মালবেরি নিয়ে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, আমাদের খুব অথেন্টিক একটি প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির।
এখন ফল বাড়াবে,
গাছের সারের গাছটি একটু চিকন হয়েছে, আর একটু মোটা গাছ দিয়ে দিব, সমস্যা নেই। জাস্ট ভিডিও করার জন্য এটা এটা একটু চেঞ্জ করে দিবেন অবশ্যই, হ্যাঁ, এটা আমার নিজেরই পছন্দ হয়নি। যাই হোক, এই ছিল গাছ মালবেরি, মালবেরি ইজিপশিয়ান মালবেরি।
বড় গাছ দেবো, বড় গাছ।
স্যারকে একটি ভালো গাছ চেঞ্জ করে দিচ্ছি। আর এই ছিল স্যারের আপনার আমাদের স্পেশাল গাছগুলো, সঠিক জাত মানের মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি। এই কথাটি উপর ভিত্তি করে ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই আপনাদের সাথে আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।